আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ভাই কৃষি টিভি নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমাদের যে বাড়ি টমেটো জমিটা, এই জমিটার যে গ্রাফটিং করা ছিল তিত বেগুনের, এই তিত বেগুনের কাটাগুলো কী পরিমাণ হয়েছে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টানে দেখতে থাকেন। আসলে এই জমিটার এই গ্রাফটিংয়ের যে তিত বেগুনের কাটা যে পরিমাণ হয়েছে সেইবার আমি তো কয়বার কাটলাম এই জমিটাতে, তারপরও কিন্তু ইদানিং অনেক দিন যাবৎ কাটা হয় নাই। না কাটার কারণে যে পরিমাণ কাটা লাগছে এই জমিতে, আসলে এই টমেটো ফারন জানা দেখা যাচ্ছে যে আমাদের টমেটো ডালগুলো আছে, টমেটো ডালগুলা আমি এখন যেহেতু শেষের দিক দিয়ে আমি আর টমেটো ডালগুলা বাঁধছিলাম না, না বাঁধার কারণে টমেটো ডালগুলা প্রায় নিচে আইছে, নতুন ড্যামের ডালগুলা নিচে আইছে, আর যে পরিমাণ টমেটো ধরছে এই জমিটাতে এখনও পুরা টমেটো জমিটা আমার এর বাড়ির টমেটো জমিটাতে আমাদের রাজা টমেটো থেকে এটা আমাদের টমেটো বেশি বেশি হওয়াতে যে ডালগুলো একদম নিচে নিচে আইসা পড়ছে, নিচে আইসা আর যে গাছের কাটাগুলো কাটাগুলো আপরে বাড়তাছে, বাড়ার কারণে দেখা যাচ্ছে টমেটো ফাড়তে গেলেও হাতে লাগে। এটা যে আমাদের যে তিত বেগুন, তিত বেগুনের যে কাটা, এটা যে পরিমাণে কাটা থাকে, এই কাটাগুলো না কাটলে যে কত যে পরিমাণ বিপদ। আসলে দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাটা এটা কাটা হচ্ছে। আসলে এটা এখন খাইটিয়া শুরু থাকতে খাটলে খাইতে সেটা তো রাখতাম মালচিংয়ের উপরে তো রাখতাম, কিন্তু এখন যেহেতু বড় হয়ে গেছে খাইটা ডাইরেক্ট ক্যারেটও বইরা ডাইরেক্ট আমরা বাড়ি নিয়ে ফালাই দিতেছি। না বাড়ে না ফালাইলে এটা এটা খেত জমিতে মিললে সেটা ফাও ফাও যা ঢুকে যায়, তাই একদম বাড়ি নিয়ে ফালাই দিতেছি। দেখতে পাচ্ছেন কীভাবে কাটাগুলি কাটা হচ্ছে। আসলে এই জমিটাতে এতদিন পর্যন্ত থাকার কথা না টমেটো, কিন্তু আল্লাহ রহমতে আল্লাহ রহমতে অনেক দিন যাবত এই জমিটা থেকে টমেটো বিক্রি করতেছে। আপনারা জানেন, আপনাকে ভিডিওতে দেখাইছি এইটাতে কী পরিমাণ টমেটো বিক্রি করছে এই পর্যন্ত। এখনও যে পরিমাণ টমেটো আছে, টমেটো রেট কিন্তু এখন একদম কম। আজকে আমাদের বাজারে টমেটো বিকছে বিশ টাকা পঁচিশ টাকা কেজি টমেটো বিকছে, রেট একদম কমে গেছে আমাদের এলাকায় টমেটোর দাম। আমাদের এলাকায় না, আস্থা আস্থা বাংলাদেশি টমেটোর দাম কম, সব সবজির দাম কম। কারণ এখন যে সিজনটা, এই সিজনে প্রত্যেক বছরই সবজির দাম কম থাকে। কারণ হচ্ছে গিয়া এই সিজনে চতুর্দিকে সবজি উৎপাদন হয় বেশি, তাই সবজির দাম কম থাকে। যেহেতু বৃষ্টি নাই, বৃষ্টির কারণে বৃষ্টি না থাকা বৃষ্টি না হওয়াতে আমাদের এই এই সিজনে ফসল বেশি ফলে, বেশি ফলা ফলনে দেখা যাচ্ছে যে সবজির দাম খুবই কম, টমেটোর দামও কম। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ, কারণ এই জমিটা থেকে অনেক টাকা টমেটো বিক্রি করছে, এখনও অনেক টমেটো আছে এই জমিটাতে। আর এখনও বিশ টাকা কেজি হলে পাঁচশো টাকা ক্যারেট, ছয় ক্যারেট সাত ক্যারেট আট ক্যারেট টমেটো উঠে, ছয় ক্যারেট টমেটো উঠলো তিন হাজার টাকা, আট ক্যারেট টমেটো উঠলে চার হাজার টাকা। যেহেতু ওই জমিটাতে অনেক টমেটো আছে, তাই আরও কিছু যত্ন এই জমিটাতে নেওয়া লাগবে, কারণ আরও কিছু সার ওষুধ দেওয়া লাগবে। যেহেতু অনেক টমেটো আছে, এই টমেটোগুলো যাতে বড় হয়ে যায়। এরপরে অনেক ফুল আছে এই জমিটাতে এখনও। আমাদের যে বাড়ি টমেটো জমিতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফুল এই জমিটাতে। আর এই জমিটার যে যে পরিমাণ কাটা এখন কাটা হচ্ছে, আসলে এই কাটাটা না কাটলে দিন দিন আরও লম্বা হয়ে যাচ্ছে, তাই এই কাটাটা কেটে দিলাম আজকে। অনেকদিন যাবৎ কাটা কাটমু কাটমু কিন্তু সময় পাই না, কিন্তু আজকে কেটে দিলাম। যাই হোক, আপনারা আমার ভিডিও যারা যারা দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এইদিকে এখন বর্তমানে টমেটো কত করে বিক্রি করে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমি যে ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আসলে আমার যেহেতু ক্যামেরাম্যান নাই, আমি সব ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি না, তারপর যতটুকু যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সারাদিন প্রচুর পরিমাণ কাজ করা লাগে, আসলে আমি আপনাদেরকে সব ভিডিওতে দেখাইতে পারি না। আসলে আমি যে পরিমাণ কাজ করি সারাদিন আপনাদেরকে তো ভিডিওতে দেখাইতাম, তো আপনারা বুঝতে পারলেন যে আমি কী পরিমাণ কাজ করি আমি সারাদিন। আসলে যেহেতু আমাদের গরু আছে, তারপরে কৃষি জমিতে কাজ করা লাগে, তারপর দোকানও আছে, সব মিলে সারাদিন প্রচুর পরিমাণে কাজ থাকে। তারপর তারপরে যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি আরও দেখাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা যে যে কর্মস্থানে আছেন আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে। আপনারা আমা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভালো কৃষি ফলাইতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।